হরে কৃষ্ণ। Radha Krishna vlogs India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। 2024 সাল 21শে জুলাই রবিবার, এই দিন হলো গুরুপূর্ণিমা। গুরু হলেন যিনি আমাদের অজ্ঞানের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরু তিনি যিনি আমাদের অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের দিকে নিয়ে যায়, যিনি আমাদের জ্ঞানের আলোকে আলোকিত করেন, যিনি আমাদের পারমার্থিক জ্ঞান প্রদান করেন। বিদ্যা দুরকম, পরাবিদ্যা অপরাবিদ্যা। আমাদের জাগতিক পড়াশোনা, পুঁথিগত বিদ্যার পাশাপাশি আমাদের পারমার্থিক জ্ঞান, আধ্যাত্মিক বিদ্যাটাও কিন্তু প্রয়োজন। যিনি আধ্যাত্মিক জ্ঞান আমাদের প্রদান করে থাকেন, অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের দিকে নিয়ে যান, তিনি হলেন আমাদের গুরু। তো এই রবিবার দিন বিশেষভাবে গুরুদেবের পূজা অর্চনা করা হয়। এই দিন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাসের জন্মতিথি উপলক্ষে তার পূজা করা হয়। তাই এই দিন খুব গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন আপনারা অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নিকটবর্তী কোনো পবিত্র নদী যদি থাকে গঙ্গা, সেখানে আপনারা স্নান করবেন। যদি তা সম্ভব না হয় তাহলে আপনারা স্নানের জলে তিনবার গঙ্গা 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 বলে স্নান করলে কিন্তু গঙ্গায় স্নান করার সমান ফল লাভ হয়। স্নান সেরে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ রাধা মাধবের পূজা অর্চনা করবেন, গুরু পূজা করবেন, গুরুদেবের ভক্তি সহকারে পূজা অর্চনা করবেন এবং এই দিন আপনারা লক্ষ্মী নারায়ণেরও পূজা করবেন। মা লক্ষ্মীর বিশেষ কৃপা এই দিন আপনারা লাভ করবেন। এই গুরু পূর্ণিমার দিন আপনারা যে বিশেষ চারটি খাবার ভুলেও খাবেন না, সেই চারটি খাবার কি কি সেটি আমি এবার বলবো। প্রথম খাবার হচ্ছে আমিষ আহার। ভুলেও এই আমিষ আহার এই দিন ভুলেও গ্রহণ করবেন না। এই দিন আপনারা নিরামিষ খাবার রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণ রাধা মাধবকে নিবেদন করবেন এবং সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন। এবং নিজেরা যেরকম আমিষ আহার গ্রহণ করবেন না, তেমনি অপরকেও কিন্তু এই দিন আমিষ আহার গ্রহণ করতে দেবেন না। 2 নাম্বার হচ্ছে এই দিন পোড়া, পুড়ে যাওয়া কোনো খাবার ভুলেও গ্রহণ করবেন না। পোড়া খাবার এই দিন একদমই খাবেন না। তৃতীয়ত হলো বেগুন। আমি এর আগেও বলেছি যে শ্রাবণ মাসে বেগুন আহারটা নিষিদ্ধ, তো এই দিন বেগুন আহার একদমই করবেন না। চতুর্থ হচ্ছে শাক। শ্রাবণ মাসে শাক নিষিদ্ধ এবং এই গুরু পূর্ণিমার দিন ভুলেও শাক আহার গ্রহণ করবেন না। তাই এই চারটি খাবার আগামী 21শে জুলাই রবিবার গুরু পূর্ণিমার দিন ভুলেও মুখে তুলবেন না।
গুরুপূর্ণিমার দিন সপরিবারে আপনারা গুরু পূজা করুন, ব্যাস পূজা করুন এবং এই দিন সমস্ত রকম অবৈধ সঙ্গ, মিথ্যাচার, ঝগড়া এই সমস্ত কাজ থেকে দূরে থাকুন। এই দিন আপনারা অবশ্যই গীতা ভাগবত অধ্যয়ন করুন এবং অবশ্যই হরিনাম জপ করুন। তাতে কিন্তু আপনারা ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করবেন। তাতে আপনাদের সংসারে কিন্তু সমস্ত অশান্তি ঝামেলা দূর হবে এবং সংসারে আর্থিক উন্নতি দেখা দেবে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।